নমস্কার, Village Agro চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা সাইজেন্টা কোম্পানির এমিস্টার ছত্রাকনাশক নিয়ে আলোচনা করব। এই ছত্রাকনাশকটির কেমিক্যাল কম্পোজিশন কি, কোন কোন ফসলে এটি ব্যবহার করবেন এবং কোন কোন ছত্রাককে এই ছত্রাকনাশকটি নিয়ন্ত্রণ করে, এটার ডোজ কি হবে, এইসব নিয়ে আজকের এই ভিডিও। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দেবেন। তো সাইজেন্টা কোম্পানির এমিস্টার যে ছত্রাকনাশকটি আছে সেটার কেমিক্যাল যে কম্পোজিশন হলো Azoxystrobin 23% SC। SC মানে হলো সাসপেনশন কনসেন্ট্রেট। এই এসসি ফর্মের ছত্রাকনাশকগুলির কার্যকারিতা খুবই ভালো। এটি একটি স্ট্রোবিলুরিন ছত্রাকনাশক যা কিছু প্রাকৃতিক বন্য মাশরুমে প্রাকৃতিকভাবেই পাওয়া যায়। এটি একটি ব্রড স্পেকট্রাম সিস্টেমিক ছত্রাকনাশক এবং এটার মধ্যে ট্রান্সলেমিনার অ্যাকশনও আছে, অর্থাৎ পাতার উপরে যদি এটি আপনি স্প্রে করেন তাহলে এই ছত্রাকনাশকটি পাতার ভিতরের দিকে গিয়ে আপনার পাতার নিচ অবধি পৌঁছে যায় এবং ছত্রাকগুলোকে খুব সহজে ধ্বংস করে ফেলে। এবার আমরা জানব এটার মোড অফ অ্যাকশন কী। এই ছত্রাকনাশকটি ছত্রাকের শ্বাসতন্ত্রের উপর আঘাত করে ছত্রাককে মেরে ফেলে। ছত্রাকনাশকটিকে আপনারা প্রিভেন্টিভ এবং কিউরেটিভ দুটোভাবেই ব্যবহার করতে পারবেন। ফসলে ছত্রাকের আক্রমণ ঘটলে সেটা দমনের জন্য যেমন আপনারা এটি ব্যবহার করতে পারবেন, ঠিক তেমনি আপনার জমিতে যাতে ছত্রাকের আক্রমণ না ঘটে তার জন্য আপনারা এই ছত্রাকনাশকটি ব্যবহার করতে পারবেন। এবার জানবো আমরা কোন কোন ফসলে এটি ব্যবহার করতে পারবেন এবং কোন কোন ছত্রাককে এই ছত্রাকনাশক দ্বারা মারতে পারবেন। তো এই ছত্রাকনাশকটি আপনারা আলু গাছের লেট ব্লাইট এবং আর্লি ব্লাইট এই দুটো রোগের হাত থেকে আলু গাছকে রক্ষা করতে আপনারা এই ছত্রাকনাশকটি ব্যবহার করতে পারবেন। তাছাড়া লতা জাতীয় গাছ যেমন শসা, করলা, ঝিঙ্গে ইত্যাদি গাছের পাউডারি মিলডু এবং ডাউনি মিলডুর হাত থেকে রক্ষা করতে আপনারা এই ছত্রাকনাশকটি ব্যবহার করতে পারবেন। তাছাড়া টমেটো গাছের লেট ব্লাইট এবং আর্লি ব্লাইট যে দুটো রোগ আসে, এই দুটোকে আপনারা এই ছত্রাকনাশকের দ্বারা কন্ট্রোল করতে পারবেন। তাছাড়া মরিচ ফসলের যে ফল পচা এবং পাউডারি মিলডু রোগের আক্রমণ ঘটে সেটার থেকে রক্ষা পেতে আপনারা এই ছত্রাকনাশকটি ব্যবহার করতে পারবেন। তাছাড়া ফল চাষিরা আঙ্গুর গাছকে পাউডারি মিলডিউ এবং ডাউনি মিলডিউর হাত থেকে রক্ষা করতে এই ছত্রাকনাশকটি ব্যবহার করতে পারবেন। আর আম গাছের অ্যানথ্রাকনোজ এবং পাউডারি মিলডিউর মতো রোগকে এই ছত্রাকনাশকটি আটকাতে পারে। এবার জানবো আমরা এটার ডোজ কী হবে। তো চাষি বন্ধুরা, আপনারা প্রতি লিটার জলে 1 ml করে মিশিয়ে বিকেলের দিকে এটি স্প্রে করবেন, অনেক ভালো রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। তো আশা রাখছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ, জয় হিন্দ।